আপনারা বড়লোক মানুষ, আপনার মতো মানুষ আমার এই ছোট্ট দোকানে চা খাইতে আইছেন, আমি মেলা খুশি হয়েছি ভাবি। আপনি বয়েন, আমি এখনই চুলাটা জ্বালাইতেছি, কাস্টমার নাই তো হেলেগে চুলাটা নিবাই দিছি।
তাহলে থাক, আপনার কষ্ট করতে হবে না, আমি অন্য একদিন চা খাবো।
আপনি আমার আদিব ভাইজানের বউ, আমার ভাবি, আপনি প্রথমবার আমার দোকানে চা খাইতে আইছেন। আমি এখনই চুলাটা জ্বালাই দিতেছি ভাবি।
কিন্তু আপনার কষ্ট হবে না?
কি যে কন ভাবি, কি এর কষ্ট? রান্ধন বান্ধন তো হইছে শিল্প। আপনারা শিক্ষিত মানুষ জানি ইংরেজিতে এটারে কি কন। ভাবি, আমরা বেডিরা তো হইছি এই শিল্পের কারিগর। আমার কোনো কষ্ট হইব না ভাবি, আমি 2 মিনিটে চুলাটা জ্বালাই দিতেছি, আপনি খালি একটু বয়েন।
আপনি মহিলা মানুষ হয়ে কেন চা বিক্রি করছেন? আপনার হাজবেন্ড নেই?
আছে ভাবি, অসুস্থ। আগে রিক্সা চালাইতো, একটা অ্যাক্সিডেন্ট কইরা প্যারালাইজ হইয়া বিছনায় পইরা রইছে, কিছুই করতে পারে না।
তাহলে তো আপনার অনেক কষ্ট, আপনি মোটেও সুখী না।
আমি সুখে না এটা আপনারে কে কইছে? আমার মতো সুখে এই দুনিয়ায় আপনার কাউরে পাইবেন না। সৎভাবে কামাই করি, হালাল ভাবে উপার্জন করি ভাবি, বেশ্যাগিরি করি না, চুরি বাটপারিও করি না, পর বেডাগুলোকে ঢলাঢলিও করি না। নিজে কষ্ট করে কামাই করি, সেই টাকা দিয়া জামাইয়ের চিকিৎসা করি, আবার বুড়া শাশুড়িরও পালতেছি। আমার দুইটা পোলা মাইয়া আছে, এগুলার স্কুলে পড়ালেখা করাইতেছি ভাবি। এক জীবনে আর কি লাগে কন, এর থেকে সুখের জীবন আর কারো হয়? সারাদিন দোয়ানে খাটাখাটনি করানোর পরে যখন ঘরে যাই ভাবি, ওনার চেহারাটা দেখার পরে আমার সব কষ্ট দূরে যায়।
প্যারালাইজড হাজবেন্ডের মুখ দেখে আপনার সব কষ্ট দুঃখ দূর হয়ে যায়?
যাইব না কেন, উনি তো আমার সুখ, আমার শান্তি। উনি যখন ভালো ছিল, আমার সুখে রাখনের লেগে দিন রাত কত কষ্ট করছে। রিক্সা চালাইয়া দুই বেলা খাওয়াইলো, ভালোবাসার কোনো কমতি আছিল না, সুখেরও কমতি আছিল না। স্বামী প্যারালাইস হইছে বইলা আমি তারে দেখে অসুখে থাকবো, সেটা তো হইতে পারে না। আরো কি জানেন ভাবি, পোলা মাইয়া দুইটা যখন স্কুল থেকে ফিরে আইয়া মা কইয়া জড়াই ধরে, আমার সব কষ্ট দূর হইয়া যায়। তখন মনে হয় আমি এই শহরের রানী, এই ঢাকা শহরের রানী ফুলি। আমার মতো সুখী এই শহরে আর কেউ নেই। আমার ঘরে টাকা পয়সার অভাব থাকতে পারে, কিন্তু সুখের কোনো অভাব নাই ভাবি। আল্লাহর রহমতে আপনাকে দোয়াই মেলা সুখে আছি, আল্লাহ ভালো রাখছে।
ভাবি, আপনি 2 মিনিট বইেন, আমি এখন চুলাটা জ্বালাই আপনার মজা করে চা বানাই দিতেছি, খাইয়ে ভাল লাগবে।
আপা, এখনো চা হয় নাই?
আমি বাসা যাব।
চা খাবে না?
না, আমি চা খাবো না, বাসা যাব।
আরে কি কি
ভাই, আমি কি ভুল কিছু কইছি? না আমার কি কোনো অন্যায় হইছে?
না, তুমি তো কখনোই ভুল কোনো কথা বলো না, তোমার ভুল হওয়ারও কথা না। সব তো আমার আসলে কপালেরই। আচ্ছা, আমি আসি, আরেকদিন এসে চা খেয়ে যাবো। এই নিশা, যাও রুমে গিয়ে ফ্রেশ হয়ে নাও। ঘুম থেকে উঠে কালকে সকালে লয়ারের কাছে গিয়ে যাবতীয় ফর্মালিটিস পূরণ করে নিও। তুমি তো ডানা মেলা পাখির মতো উঠতে চেয়েছিলা, কালকে থেকে উঠতে পারবা, তোমার ছুটি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ ক্ষমা করে দাও।
সরি কেন বলতেছ? সরি কিসের জন্য? আর কিসের জন্য এবার তুমি আমার কাছে ক্ষমা চাচ্ছ?
জানো, আমি এইভাবে আগে কখনো মানুষ দেখিনি। মানুষের জীবনে এত কষ্টে থাকার পরেও তারা এত সুখে কিভাবে থাকতে পারে, এটা কখনোই আগে আমার চোখে পড়েনি।
শুধু তুমি না, আমাদের আশেপাশের অনেক মানুষ এইভাবে কখনো দেখে নাই, অনেকের চোখে পড়ে না। আমরা যদি আমাদের আশেপাশের মানুষগুলোর দিকে একবার ভালো করে তাকাই, তাহলে আমরা বুঝতে পারবো যে আমরা কত ভালো আছি, কত সুখে আছি। আচ্ছা নিশা, তুমি যখন প্রত্যেকদিন বাসা থেকে বের হও কোথাও যাওয়ার জন্য, যাওয়ার পথে কি একটি বারের জন্য রাস্তার আশেপাশে তাকিয়ে দেখছো যে একজন অন্ধ মানুষ সে একটা লাঠিতে ভর করে হাঁটছে, একজন পঙ্গু চলতে পারে না, রাস্তায় গড়ায় গড়ায় মানুষের কাছে হাত পেতে ভিক্ষা করে তার দিন যাপন করছে, একজন বোবা মানুষ কথা বলতে পারে না, তার তো দিন যাচ্ছে। সে মানুষটার ভিতরে হ্যাপিনেস আছে, সুখে আছে। আল্লাহর কাছে অশেষ শুকরিয়া আদায় করো যে তুমি তাদের মতো না। আর একটা কথা কি জানো, রাস্তার পাশে মাত্র 500 টাকা 1000 টাকা নিয়ে হকাররা বাদাম বিক্রি করে, ঝালমুড়ি বিক্রি করে, সেইটা দিয়েও তাদের সংসার চলে, তার ভিতরে তারা সুখ খুঁজে নেয়।
শোনো নিশা, সুখে থাকতে হলে নিজের ইচ্ছা শক্তির প্রয়োজন। ওই মানুষের 10 ভরি গহনা আছে, আমার নাই। ওই মানুষের গাড়ি আছে, বাড়ি আছে, ফ্ল্যাট আছে, অ্যাপার্টমেন্ট আছে, আমার নাই। এইভাবে না কখনো সুখ পাওয়া যায় না, সুখ খুঁজে নিতে হয়। একজন গার্মেন্টস কর্মী সারাদিন 10-12 ঘন্টা গার্মেন্টসে পরিশ্রম করে বাড়িতে এসে রান্না বান্না করে তার স্বামীকে, সন্তানকে খাওয়ায়, তার ভিতরে তারা সুখ খুঁজে নেয়। তুমি এত কিছু থাকতে, এত কিছু পাওয়ার পরে তোমার কাছে সুখ মনে হয় নাই, মনে হয় নাই তুমি সুখী, তাহলে তোমার আশেপাশের এই মানুষগুলো কি, তারা কিভাবে এর ভিতরে সুখ খুঁজে পায়? নিশা, সুখে থাকতে হয়, সুখে থাকার চেষ্টা করতে হয়, সেটা তুমি করো নাই।